আমরা এখন দাঁড়িয়েছি পুরশুড়ায়। যদিও আমরা অনেক কিছু দেখাই যে মানে ভোট কিভাবে হয় না হয়, একটা অন্যরকম দৃশ্য আপনাদের দেখাবো। জানেন পুলিশ আজকাল কি নিয়ে ঘুরছে, কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ? দেখুন, কাঁচা বাঁশের ডান্ডা, মানে এইটা আজকাল পুলিশ কেন্দ্রীয় বাহিনী এইগুলো ব্যবহার করছে। দেখুন আরেকটিও আছে, দেখতে পাচ্ছেন? মানে এর যদি কেউ একটা ঘা খায় তার অবস্থা কী হবে বুঝতে পারছেন? পাশেও একটি গাড়ি আছে, দেখুন এখানেও দেখানোর চেষ্টা করব। ফাইবার স্টিক আছে, কিন্তু তার সাথে এই কাঁচা বাঁশের এই ডান্ডা যদি কেউ খায় একটা, মানে বুঝতে পারছেন কীরকম হবে? মানে বাড়াবাড়ি করতে গেলে আর যদি ছাপ্পা দিতে আসে আর কেউ যদি গন্ডগোল করতে আসে, এই বাঁশ কিন্তু তৈরি রেখেছে কেন্দ্রীয় বাহিনী। মানে শুধু ভাবুন মানে কীরকম পরিস্থিতি এই হুগলি, এই হুগলি ডিস্ট্রিক্টে মানে কীরকম পরিস্থিতি যে হয় প্রতিবার ভোটেতে, তারই কিন্তু এটা একটা চাক্ষুষ প্রমাণ যে বাঁশের লাঠি নিয়ে কেন্দ্রীয় বাহিনী ও পুলিশকে, রাজ্য পুলিশকে ঘুরতে হচ্ছে। মানে কোনো জায়গায় কোনো কিছু হলে এই বাঁশের লাঠি দিয়েই পুরো ঠান্ডা করে দেবে। Mohan Das, Crime Bengal, Arambagh.